আসসালামু আলাইকুম। আরও একটি মজার রেসিপি নিয়ে হাজির হলাম। আমি মাইশা ফ্রম Maisha's Kitchen. আমাদের অনেকের পরিবারেই মুরগির কলিজা খাওয়ার লোক খুঁজে পাওয়া যায় না। হয় রান্না করার পরে ফেলে দিতে হয়, আর না হয় রান্না করার আগেই ফেলে দিতে হয়। এই কলিজা ফ্রাইয়ের মজার রেসিপি আমি খেয়েছিলাম আমার মেজো বোনের বাসায়, আর সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে শুরু করা যাক। শুরুতেই কয়েক টুকরো মুরগির কলিজা নিয়ে নিতে হবে আর ভালো করে ধুয়ে সেটা করতে হবে ছোট ছোট করে টুকরো করে কেটে নিতে হবে। ঠিক যেমন আমরা গরু কিংবা খাসির কলিজা ছোট করে টুকরো করে কেটে নেই, ঠিক একইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। এখন দিয়ে দিতে হবে সামান্য লবণ। এখানে কিছুটা লবণ দিতে হবে আর রান্নার সময় কিছুটা দিতে হবে। দিয়ে দিতে হবে সামান্য হলুদ, হাফ চা চামচেরও কম। দিয়ে দিতে হবে 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। আপনারা ঝাল কম বেশি করে নিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। দিয়ে দিতে হবে হাফ চা চামচেরও কম ভাজা জিরার গুঁড়া আর ধনিয়া গুঁড়া। আর দিয়ে দিতে হবে বিট লবণ। চেষ্টা করবেন বিট লবণটাও দেওয়ার যদি অ্যাভেলেবেল হাতের কাছে থাকে, আর না হলে সামান্য গোলমরিচের গুঁড়াও ব্যবহার করতে পারেন। এখন এই মশলার সাথে খুব ভালো করে কলিজার টুকরাগুলো মিশিয়ে নিতে হবে। আরও দিয়ে দিতে হবে 1 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। আপনারা চাইলে কিন্তু এখানে সরিষার তেলও ব্যবহার করতে পারেন। এখন সব উপকরণ খুব ভালো করে মিশিয়ে সাথে সাথেও রান্না বসিয়ে দিতে পারেন বা 10 থেকে 15 মিনিটের জন্য এইভাবে রেখে দিতে পারেন। 10 মিনিট পর একটা কড়াই নিয়ে নিতে হবে আর তার মধ্যে দিয়ে দিতে হবে বেশ খানিকটা তেল। দিয়ে দিতে হবে আস্ত গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি আর তেজপাতা। তার মধ্যেই দিয়ে দিতে হবে ম্যারিনেট করে রাখা কলিজা। এই তেলের মধ্যেই শুরুতে আমরা বেশ মিনিট খানিক একটু ভেজে নিব। এই পর্যায়ে কিন্তু কোনো প্রকার পানি দেওয়া যাবে না। শুরুতেই হচ্ছে জালটা একটু বাড়তি রেখে এই তেলের মধ্যেই বেশ একটু মিনিট খানিক সময় ভালো করে ভেজে নিতে হবে কলিজার টুকরাগুলা।
জোরে আঁচে মিনিট খানিক ভেজে নেওয়ার পর এখন আমরা বাটি ধুয়ে পানিটা দিয়ে দিব, কারণ বাটিতে বেশ পরিমাণ মশলা লেগেছিল। ওই মশলার পানিটাই এখন এর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে, যাতে করে ঝোলের পানিটা সব বা কিছু খুব ভালো করে মিশে যায়। এখন এই পানির মধ্যেই, ঝোলের মধ্যে কিছু উপকরণ দিতে হবে, এটা অবশ্যই দিতে হবে। সেটা হচ্ছে একটু গোটা গোটা করে কাটা পেঁয়াজ, আস্ত রসুনের কোয়া আর কয়েক ফালি কাঁচামরিচ। কাঁচামরিচটা স্কিপ করতে পারেন বা পরিমাণে কমিয়ে দিতে পারেন, কিন্তু গোটা গোটা করে কাটা পেঁয়াজ আর রসুন এটা অবশ্যই দিবেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে বাকি রান্নাটুকু শেষ করে নিব। আর হ্যাঁ, অবশ্যই মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করে দিতে হবে। নামানোর একটু সময় আগে দিয়ে দিতে হবে ধনিয়া পাতা কুচি। এটা একদম অপশনাল, যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ব্যবহার করবেন, না হলে এটা স্কিপ করে আপনারা গরম মশলার গুঁড়া ব্যবহার করতে পারেন। তারপরে দিয়ে দিতে হবে 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল, এটা অবশ্যই দিতে হবে, এটা স্কিপ করবেন না। তারপরে ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিবেন। আর হ্যাঁ, একদম ঝোলের পানিটা পুরা শুকিয়ে ফেলতে হবে, কোনো প্রকার পানি থাকবে না, জাস্ট তেল ভাসবে সেইভাবে পুরাটা পানি শুকিয়ে ফেলতে হবে আর উপরে তেল ভাসা ভাসা করে নিতে হবে। তৈরি হয়ে গেল খুবই খুবই মজার মুরগির কলিজা ফ্রাই। এখন থেকে আরও একটি মজার রেসিপি আপনাদের খাদ্য তালিকায় যুক্ত হয়ে গেল, আর মুরগির কলিজা নিয়ে কোনো প্রকার টেনশনও থাকলো না। এখন গরম গরম পরিবেশনের পালা। এই মুরগির কলিজা ফ্রাই এতটাই মজার হয়ে থাকে যে মুরগির কলিজা নিয়ে তো আর টেনশনই করতে হবে না। এই রেসিপিটা তৈরি করলে বরং ভাগে কম পড়লে মারামারিও বেঁধে যেতে পারে।